বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদুল আজহা উপলক্ষে সকল কাস্টমারকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।
বিশ্বস্ততা অনন্য, অফারে অভাবনীয়। মাটিরাঙ্গার সেরা ইলেকট্রনিক্স গন্তব্য সানমুন ইলেকট্রনিক্স। মাটিরাঙ্গার অন্যতম বিশ্বস্ত ও জনপ্রিয় ইলেকট্রনিক্স বিক্রয় কেন্দ্র সানমুন ইলেকট্রনিক্সে শুরু হয়েছে গ্রাহকদের জন্য দারুণ এক সুখবর। সিঙ্গার এবং মার্সেল ব্র্যান্ডের পণ্যে চলছে বিশেষ অফার ও গিফট ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনের আওতায় এখন সানমুন থেকে সিঙ্গার ও মার্সেলের যে কোনো পণ্য কিনলেই আপনি পাবেন দশ লক্ষ টাকা মূল্যের উপহার জেতার সুযোগ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সর্বোচ্চ দশ লক্ষ টাকার আকর্ষণীয় গিফট এই ক্যাম্পেইনের চমক। আরও আছে চমকপ্রদ সুবিধা, শুধু নগদ নয়, সহজ মাসিক কিস্তির ব্যবস্থাও রয়েছে। ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্সের সব প্রয়োজনীয় পণ্য এখন কিনুন স্বাচ্ছন্দ্যে কিস্তিতে। সানমুন ইলেকট্রনিক্স মাটিরাঙ্গা বাজারের মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত। আগ্রহী ক্রেতাদের অফার চলাকালীন সময়ের মধ্যে যোগাযোগ করার আহ্বান জানিয়েছে প্রতিষ্ঠানটি।
এটাও সিঙ্গার ব্র্যান্ডের একটা আরেকটা মডেল। এটা হচ্ছে দুশো লিটারের, দুশো লিটার। এটা হচ্ছে আপনার উপরে ডিপ হবে, নিচে নর্মাল হবে। সেম এটা তো একটা ডয়ার, স্ট্যান্ডার্ড ডয়ার আছে, এখানে চাইলে আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন। প্লাস সিঙ্গার যেটা স্পেশাল একটা জিনিস ইউজ দেয়, এটা হচ্ছে আডিওর ফিল্টার। আডিওর ফিল্টারটা আপনার নর্মালে যদি রাখেন, নর্মালে আপনার গন্ধ এমনকি ব্যাকটেরিয়া হয় না, যেটা অন্য অন্যান্য কোনো কোম্পানিতে ইউজ করা হয় না, অনলি শুধু সিঙ্গারে ইউজ করে। সিঙ্গার বাংলাদেশ লিমিটেড দীর্ঘদিন ধরে ব্যবসা করছে বাংলাদেশে। এর ভিতরে নতুন একটা সংযোজন, সেটা হচ্ছে ব্যাকো, ব্যাকোর ব্র্যান্ড। সেটা হচ্ছে ইউরোপের নাম্বার ওয়ান ব্র্যান্ড, যেটা আপনার এখন সিঙ্গারের সাথে যুক্ত হয়েছে। এখন আমরা আমরা সারা বাংলাদেশের সিঙ্গারের যে কোনো আউটলেটে আমরা ব্যাকো ব্র্যান্ডের ফ্রিজটা পাবেন, যেটা এখন বারো বছর পর্যন্ত কম্প্রেসারের গ্যারান্টি আছে, এমনকি দুই বছর পর্যন্ত স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি।
সিঙ্গার শোরুম মাটিরাঙ্গা। আমি এখান থেকে আরও আগেও হচ্ছে যে একটা ইস্ত্রি মেশিন নিয়েছিলাম সিঙ্গারের। এছাড়া আমার বাসায় একটা সিঙ্গার ফ্রিজ আছে, এটাও এখান থেকে নেওয়া। ওটার অলরেডি দশ বছর হয়ে যাচ্ছে, এখনও ভালোই আছে। আজকে আমি অবশ্যই একটা ফ্রিজ দেখতে আসছি, যদি ঠিকঠাক হয় তাহলে আজকে নিতে।
ক্যাশ কার্ড ঘষে দশ লক্ষ টাকা পর্যন্ত আপনারা ক্যাশ বা দশ লক্ষ টাকা পর্যন্ত পাবেন।
গ্রীষ্মকালীন অফার, এমনকি গ্রীষ্মকাল উপলক্ষে আমাদের সিঙ্গারের নতুন ফ্যান, রিচার্জেবল ফ্যান, সেটা আপনার বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি এবং সর্বোচ্চ ষোলো ইঞ্চি পর্যন্ত আছে। সিঙ্গারের রাইস কুকার আপনার টু পয়েন্ট এইট লিটার, এটাতে দেড় কেজি সমপরিমাণ চাউল রান্না করা যাবে। এটাতে ডবল পাতিল, আপনার একটাতে ভাত, এমনকি একটাতে তরকারি রান্না করা যাবে। এটা আপনাদের সিঙ্গার ফ্রিজ, এটা আপনার দুইশো ষাট লিটারের একটা লিটার। এটা আপনার উপরে ডিপ হবে, এর নিচে ডিপ হবে, উপরে নর্মাল হবে, নিচে হলো বক্স সিস্টেম। এমনকি স্ট্যান্ডে একটা ডয়ার আছে, এখানে চাইলে আপনারা আদা রসুন পেঁয়াজ রাখা যাবে। সিঙ্গার এবং কি ব্যাকো ফ্রিজের পাশাপাশি আমরা মার্সেল ব্র্যান্ডের ফ্রিজও বিক্রি করে থাকি। যেমন মার্সেল ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার দুইশো একচল্লিশ লিটার। এটাতে আবার টাচ আপনার ভলিউম সিস্টেমটা টাচে কন্ট্রোল করা যায়। নতুন একটা মডেল, আপডেট একটা মডেল। এটার উপরে হবে ডিপ এবং নিচে হবে নর্মাল।
জি, আমাদের সিঙ্গার বেকোতে আপনার সারা বাংলাদেশে আপনার ঈদ উপলক্ষে আপনার বড় একটা অফার চলতেছে। অফারটা হচ্ছে আপনার স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ডে আপনার ঘষলেই আপনার সর্বোচ্চ আপনার একশো পার্সেন্ট পর্যন্ত ফ্রিজ ফ্রি। তাছাড়া আপনার ছোট যে কোনো একটা হোম অ্যাপ্লায়েন্স, সেটা আপনার টিভি হতে পারে, ফ্রিজ হতে পারে, ওয়াশিং মেশিন হতে পারে, যে কোনো কিছু না কিছু আপনি অবশ্যই পাচ্ছেন। পরিশেষে এটাই বলবো কাস্টমারদের উদ্দেশ্যে যে আপনারা পণ্য কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করবেন, কারণ এক বাজারে তো অনেক রকম প্রোডাক্ট থাকে। তো প্রোডাক্টগুলা যখন নেবেন, প্রোডাক্টের অবশ্যই প্রোডাক্টের ব্র্যান্ড ভ্যালু দেখবেন, তারপর প্রোডাক্টের মান, গুণগত মান দেখবেন, তারপর আফটার সেল সার্ভিস, যেটা সিঙ্গার আপনার বিশ্বস্ততার সাথে আপনার পুরোটা সার্ভিস আপনার বাসায় করে। যেমন আমাদের দেশি কোম্পানি আছে কিছু আপনার, যেগুলো আপনার মেজর সমস্যা হলে আপনার সেগুলো আপনার সার্ভিস পয়েন্টে পাঠাতে হয়, কিন্তু আমাদের সিঙ্গার বেকো সেক্ষেত্রে ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে কেমন, আমাদের সিঙ্গারের যে কোনো সমস্যা এমনকি মেজর সমস্যা হলেও এটা পুরো সার্ভিসটা আমাদের বাসায় করে। তো অবশ্যই কাস্টমারদের উপরে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা ঈদুল আজহা উপলক্ষে যেহেতু মাল কিনবেন, যদি মানে যে কোনো ইলেকট্রনিক্স পণ্য, ফ্রিজ, টিভি যেটাই হোক, যেটা আপনারা যদি কিনেন সেটা অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করে যেটা ভালো এমনকি সব কোয়ালিটি যাচাই করে তারপরে কেনার জন্য সকল কাস্টমারকে আমরা অনুরোধ করা অনুরোধ করলাম।